বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা জটিলতা নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে আছি আমরা জানি যে গত দেড় থেকে দু মাস ধরে, অর্থাৎ এপ্রিল মাসের শুরু থেকে এবং মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত সৌদি আরবে বিভিন্ন জায়গায় আকামা রেনিউ হচ্ছে না সার্ভার জটিলতার কারণে। এবং এটি এই বছরের এই সময় প্রতি বছরই হয়, গত বছরও হয়েছে। আপনারা যারা আমার অডিয়েন্স আছেন পুরনো, আমার গত বছরের এই সময়ের ভিডিওটা গিয়ে দেখতে পারেন যে এই সময় আকামা বন্ধ ছিল সার্ভার জটিলতার কারণে, সেটা সার্ভার আপডেট হয়। তো এখানে প্রশ্ন হচ্ছে যে নতুন যারা আসছেন তারা তাদেরকে আকামা দিচ্ছে না, বলছে যে সার্ভার জটিলতার কারণে সরকারিভাবে বন্ধ আছে। পুরনো যারা আছেন তাদের আকামা রেনিউ হচ্ছে না, কফিল বলছে যে আমি পয়সা ঢেলে রাখছি, মক্তবলা আমেল টাকা কাটছে না, তোমার আকামা হচ্ছে না, আর সরকারিভাবে বন্ধ আছে। এই সকল জটিলতাগুলো অবশেষে অবসান হয়েছে। এই বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, অবশেষে মে মাসের মাঝামাঝিতে অর্থাৎ গত সপ্তাহে কিন্তু সৌদি আরবের সকল জায়গায় আকামা হওয়া শুরু হয়ে গিয়েছে, আর সার্ভার জটিলতার কাটিয়ে সব জায়গায় আকামা রেনিউ হচ্ছে। কারণ সার্ভার যখন আপডেট হচ্ছে তখন সবার আকামাই রেনিউ হচ্ছে। তবে অনেকে এখনো বলছেন যে আপনার আকামা হচ্ছে না, তার কারণ কি? সবার আকামা হলে, সরকারিভাবে আকামা খোলা হলে আপনার আকামা হচ্ছে না কেন? এবং নতুন যারা এসেছেন অনেকে বলছেন যে ভাই সরকারিভাবে নাকি আকামা বন্ধ আছে, আমার দালাল আমার কফিল কিন্তু আমাকে আকামা দিচ্ছে না। দেখুন, প্রথম প্রশ্নটা হচ্ছে যে যারা পুরনো আছেন তাদের আকামা কেন রেনিউ হচ্ছে না? সবার সবার আকামা রেনিউ হলে আপনারটা কেন হচ্ছে না? দেখুন, সৌদি আরবে যদি আপনার কফিলের সবকিছু ঠিক থাকে তাহলে আপনার আকামা অটোমেটিকলি হয়ে যাবে। কফিল যখন আকামা করার জন্য বসবে, তার মক্তবালা আমেল সেদ্দিদ করবে, জাওয়াজাত ফি দিবে, তার যত খরচা আছে আকামা সবগুলো দিবে, সাথে সাথে আপনার আকামা হয়ে যাবে। আর যদি কফিলের সমস্যা থেকে থাকে, সেই সমস্যা যদি সে নিরসন না করে তাহলে সে সারাদিন চেষ্টা করলেও আকামা হবে না। তাই অনেকের প্রশ্ন, ভাই আমি কতদিনে আকামাটা পেতে পারি? ভাই কফিল চাইলে আপনার আকামা, কফিল একটা সিগারেট ধরিয়ে সিগারেটটা খাওয়া শেষ হওয়ার আগে আপনার আকামা রেডি হয়ে যাবে। আর যদি কফিল না চায় তাহলে বছরের পর বছর চেষ্টা করলেও হবে না। এখন কফিলের সমস্যাগুলো কি? কফিলের সমস্যাগুলো, কফিলের আর যদি বড় মুয়াসাসা হয়ে থাকে তাহলে তার লাইসেন্সের এবং তার সেই লাইসেন্সে সে তার অর্থাৎ তার কোম্পানিতে সৌদিদের বেতন, এবং যত সংখ্যক সৌদি রাখা দরকার পার্সেন্টেজ হারে সেগুলো রাখা, সব যদি ঠিক থাকে তাহলে তার লাইসেন্স ঠিক থাকবে। আর ছোট মহাসাসার তো আপনারা জানেন যে অনেকগুলো শর্ত দেওয়া থাকে সরকারের তরফ থেকে, সেই শর্তগুলো যদি সে পূরণ না করে, সেই শর্ত যদি সে ভঙ্গ করে থাকে, অর্থাৎ টোটালি কফিলের যে ব্যক্তিগত সমস্যাগুলো সেগুলো যদি সে আপডেট না রাখে তাহলে আপনার আকামা হচ্ছে না এই মুহূর্তে, এবং সেটা কখনোই হবে না যতক্ষণ না পর্যন্ত সে কফিল এগুলো সমাধান না করে। তাহলে অনেকের প্রশ্ন যে ভাই আমার কফিল বলছে যে আমার সবকিছু ঠিক আছে, কফিলও বলছে যে ঠিক আছে, হ্যাঁ যদি কফিলের সবকিছু ঠিক থাকার পরেও আপনার আকামা হচ্ছে না, আপনার আকামা রেনিউ হচ্ছে না, তাহলে আপনার কফিলকে সরাসরি সশরীরে জাওয়াজাত অফিসে যেতে বলেন। জাওয়াজাত অফিসে গেলে সেখানে জাওয়াজাত অফিসার অর্থাৎ ইমিগ্রেশন অফিসার তার লাইসেন্সের সার্ভারটাকে চেক দিবে যে কোথায় সমস্যা আছে। চেক দেওয়ার পরে যদি সে কোথাও ত্রুটি পায় তাহলে সে বলে দিবে যে হ্যাঁ তোমার এই শর্তটা, এই এই যে কন্ডিশনটা তুমি পূরণ করো, এই কন্ডিশনটা পূরণ করে আসলে তোমার এটা ঠিক হয়ে যাবে। আর যদি দেখে না সব ঠিক আছে, তারপরে সে রিফ্রেশ করে দিবে, অর্থাৎ আপডেট করে দিবে। আপডেট করে দেওয়ার পরে তার কাজ শুরু হয়ে যাবে। তো এখন আপনার আকামা কেন হচ্ছে না? যদি কফিলের সমস্যা থাকে হচ্ছে না, আর যদি কফিলের সমস্যা থেকে থাকে না থেকে থাকে তাহলে কফিল জাওয়াজাত গেলে আপনার আকামা ঠিক হয়ে যাবে। এখানে আপনার দায়িত্ব আপনার কফিলকে নিয়ে জাওয়াজাতে যাওয়া যদি আপনার আকামা না হয়। এখন দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে সৌদি প্রবাসী যারা নতুন আসেন, আসার বিষয় নিয়ে আসেন, আসার পরে যে আকামা দিচ্ছে না আপনার আপনাকে, দেখুন এটা যখন আপনি নতুন আসেন আপনার ঢুকার পরে যখন ইমিগ্রেশন নাম্বারটা আপনাকে দেওয়া হয়, যেটাকে আমরা রকম হুদুদ বলি, সেই রকম হুদুদ দিয়ে আপনাকে কিন্তু প্রথম তিন মাসের আকামা সে করতে পারে, কারণ প্রথম তিন মাসের আকামা ফ্রি, সেটা নিয়ে সার্ভার জটিলতার সাথে মিলালে হবে না। সে দালাল চাইলে এবং কফিল চাইলে সেটা এক বইটাই সে করতে পারে। সুতরাং সবকিছু এগ্রিমেন্ট আপনার কফিলের সাথে করুন, সরাসরি যদি কফিলের সাথে কথা বলতে পারেন তাহলে সবচাইতে ভালো। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে আপনার আকামা কেন হচ্ছে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।